আইহো উচ্চ বিদ্যালয়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্যোগে বস্ত্র বিতরণ। শনিবার প্রায় সাড়ে এগারোটা নাগাদ আইহো উচ্চ বিদ্যালয়ের গেটের সামনে উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের Interact Club of Silk City Malda নামে ক্লাব তৈরি করে সেখানে ছাত্রছাত্রীদের সহযোগিতা করে শিক্ষক ও শিক্ষিকারা এই ছাত্রছাত্রীদের নিজেদের উদ্যোগে বিভিন্ন সময়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে। সহযোগিতা করেন Rotary Club Silk City Malda. School ছুটির মুখে হোস্টেলে থাকা দুস্থ ছাত্রদের মধ্যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই সংগঠনের পক্ষ থেকে হোস্টেলে থাকা দুস্থ ছাত্রদের নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। দুর্গাপূজা উপলক্ষে উৎসবের মরশুমে ওই স্কুলের হোস্টেলে থাকা ছাত্রদের মুখে হাসি ফোটাতে বস্ত্র বিতরণ করা হয় Interact Club Silk City আইহো high স্কুলের পক্ষ থেকে। এদিন কুড়ি জন হোস্টেলে থাকা দুস্থ ছাত্রদের মধ্যে জামা প্যান্ট বিতরণ করা হয়। জানা গিয়েছে, আইহো উচ্চ বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের টিফিনের টাকা বাঁচিয়ে ও ওই স্কুলে তিনজন শিক্ষকের সহযোগিতায় স্কুলের হোস্টেলে থাকা কুড়ি জন ছাত্রদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠান প্রায় কয়েক বছর ধরেই চালিয়ে যাচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা।
আজকে হাই স্কুলের ইন্টার ক্লাবের সহযোগিতায় এবং ইন্টার ক্লাবের সকল সদস্যদের সহযোগিতায় বস্ত্র বিতরণের একটা অনুষ্ঠানের কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। আমরা ইন্টার ক্লাবের সদস্যরা ইলেভেন টুয়েলভের কিছু সংখ্যক ছাত্রছাত্রীরা এর সাথে যুক্ত রয়েছি। সকলের হচ্ছে অনুদানে সকলের টিফিনের টাকা জমিয়ে এবং আমাদের তিনজন শিক্ষক শিক্ষিকা তথা রীতা ম্যাডাম, প্রলয় স্যার এবং চঞ্চল স্যারের আর্থিক সহযোগিতায় আজকে আমাদের এই বস্ত্র বিতরণের যে অনুষ্ঠানটা সেটা এক- একটু আগেই সম্পূর্ণ হলো। আমাদের স্কুলের যে হোস্টেলের দুস্থ ট্রাইবাল বাচ্চারা আছে তাদের মুখে সামনে পুজোতে হাসি ফোটানোর জন্য এই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তো আজকে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান এখানে, এটা আমাদের আইহো হাই স্কুলের সামনে গেটে আইহো হাই স্কুলের সহযোগিতায় হচ্ছে।